এপ্রিল মাস কোনোভাবেই জাতীয় নির্বাচনের জন্য উপযুক্ত নয়, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। মঙ্গলবার কক্সবাজার জেলা বিএনপির কার্যালয় পরিদর্শন করেন তিনি। বলেন, এপ্রিলে পাবলিক পরীক্ষার কারণে নির্বাচনী প্রচার বাধাগ্রস্ত এবং ভোট আয়োজনে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ব্যবহার করা যাবে না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রমজান মাসও নির্বাচনী প্রচারণার জন্য উপযুক্ত নয়। বিএনপি ও অধিকাংশ রাজনৈতিক দলের দাবি অনুসারে ডিসেম্বরের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করেন সালাহউদ্দিন আহমেদ। কক্সবাজার জেলা বিএনপির কার্যালয়ে একটি বহুতল ভবন নির্মাণের পরিকল্পনার কথাও জানান তিনি।
তারা তাদের বক্তব্য দিয়েছে, সেটা বলতে পারে, তাদেরকে জিজ্ঞেস করবেন। তবে বাংলাদেশের পরিবেশ, পরিস্থিতি, আবহাওয়া, পরীক্ষা, রমজান, এই সমস্ত সব কিছুর বিবেচনায় কোনোভাবেই সেই সময়টা জাতীয় নির্বাচনের জন্য উপযুক্ত নয়।